জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর পরিবর্তন করে শাহজালাল রহমতুল্লাহি আলাই আন্তর্জাতিক বিমানবন্দর দেওয়া হয়েছে। আমার প্রথম প্রশ্নটা হচ্ছে, এই কাজটা করা ঠিক হয়েছে কি না, নাকি জুলুম হয়েছে? ঠিক হয়েছে নাকি জুলুম হয়েছে? অপশন দুইটা, একটা ঠিক যদি হয় তাহলে বলবেন যে না ঠিক হয়েছে, আর যদি বলেন যে জুলুম হয়েছে তাহলে বলবেন যে জুলুম হয়েছে। এরপরে বাকি কথাগুলো আসি। বাকি কথা হচ্ছে, হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাই সারা বাংলাদেশের মধ্যমণি, মুসলমানদের একটা আবেগের জায়গা, আমরা হৃদয়ে ধারণ করি এবং ওনার যোগ্য উত্তরসূরি হওয়ার চেষ্টা করি। এখন কথা হচ্ছে, যারা হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির দেশে চুরি, ডাকাতি, গুম, খুন, হত্যা, নির্বিচারে গুলি, আয়নাঘর, লক্ষ কোটি টাকা পাচার করে এখন এই যে চুরি ডাকাতির দায়ভার একজন অলির উপরে চাপায়া দেওয়ার চেষ্টা করে, তারা কেমন মানুষ? একজনের ঘর ভাঙ্গা তার নাম মুছে একজন অলির নাম দেওয়া কেমন যুক্তিসঙ্গত কাজ? এটা কি ইনসাফের বাইরে না? এখন ইনসাফ যদি আমি বুঝাতে চাই তাহলে কোরআনের আয়াত বুঝতে হবে। এখন যারা কোরআনের আয়াত ভালো করে রিডিং জানে না, মানে ভালো তেলাওয়াত জানে না সহি শুদ্ধ, তাদেরকে অর্থ আমি কিভাবে বুঝাবো? সিয়াসিত্তা হাদিসের যাদের কোনো চর্চা নাই তাদেরকে আমি কিভাবে বুঝাবো? তারা বাজে মন্তব্য করবে, কারণ তাদের ভিতরে এলেম নাই, তাদের ভিতরে কোরআনের জ্ঞান নাই, তাদের ভিতরে হাদিসের জ্ঞান নাই এবং তাদের ভিতরে ইনসাফও নাই। আল্লাহ রাসূলের জামানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে বেশি যারা কষ্ট দিয়েছে তারা হচ্ছে মুসলমান মুনাফেক, যারা বেইনসাফের বিরুদ্ধে কথা বলেছে সারা জীবন, ইনসাফের বিরুদ্ধে কথা বলেছে আর বেইনসাফের পক্ষে কথা বলেছে। তারা কাফেররা আল্লাহ রাসূলকে এত বেশি কষ্ট দেয় নাই যে কষ্ট দিয়েছে মুনাফেকরা, মানে তারা বুঝতে চাইছে না আল্লাহ রাসূলের দিন ধর্মকে, তারা কি বুঝতে চায় নাই। এখন আপনার ঘর যদি অন্য আরেকজনের ঘর যদি ভাঙ্গা ডাকাতি কইরা লুট কইরা ওই ঘরের মধ্যে হজরত পীর ফতেহ আলী রহমতুল্লাহ আলাইহির নাম যদি বসায় দেয়, আপনার কাছে ভালো লাগবে দূর থেকে, কারণ আপনার ভিতরে তো ইনসাফ নাই, কোরআন জানেন না, হাদিস জানেন না, সিয়াসিত্তা গ্রন্থের কয়েকটা হাদিস বলতে পারবেন না, ঠিক না? তাই আপনার ভিতরে তো ইনসাফ না, আপনি বলবেন দূর থেকে ভালো হয়েছে। আপনার নিজের ঘর যদি ভাঙতো, নিজের বাবার নাম যদি মুছে অন্য একজনের নাম দিত, তাহলে ঠিকই আপনি প্রতিবাদ করতেন। কিন্তু আপনি প্রতিবাদ কেন করবেন না? কারণ আপনার ভিতরে ইনসাফ নাই, ইনসাফ কি বুঝেন না। আর যারা বাজে কমেন্ট করবেন তাদের ভিতরে তো ইনসাফ নাই। এটা সূরা নসর যদি আপনারা কি বলবো, আর সূরা নসরের মধ্যে আল্লাহ তাআলা খুব স্পষ্টভাবে আপনারা যে বাজে কমেন্ট করবেন, হ্যাঁ বাজে কমেন্ট করে পরে যে মানে সাপের মতো সোজা হইবেন, সূরা নসরে আল্লাহ তাআলা কি খুব স্পষ্ট বর্ণনা করেছেন, একটু পড়ে নেবেন। যাই হোক, আপনারা মানে ইনসাফ ভিত্তিক চলার চেষ্টা করেন। জুলুম কি? জুলুম হচ্ছে কি না? হযরত শাহজালাল কি বলেছেন যে ডাকাতি কইরা, চুরি কইরা সব দায়ভার আমার উপরে দিয়ে দিবা? এটা কি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি কি কথা বলেছেন? কখনোই। উনি কখনোই এই কথা বলবেন না, কখনোই কোনোদিনও এই কথা বলবেন না। উনি তো আসছিলেন, হ্যাঁ, বাংলার জমিনে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য। তে উনার উত্তরসূরি যারা, তারা ইনসাফের পক্ষে কথা বলবে। আর যারা মুনাফেক মার্কা মুসলমান, তারাই উনার এগেনস্টে চলার চেষ্টা করবে। এখন আমার শেষমেশ কথা হচ্ছে, এটা কি জুলুম হইছে নাকি ইনসাফ হইছে, সঠিক হইছে? আপনারা এই দুইটা কমেন্ট করে যান যে এই কাজটা কি সঠিক হইছে নাকি জুলুম হইছে। যদি সঠিক হয়ে থাকে তা যুক্তি দেন, শরিয়া ভিত্তিক যুক্তি দেন। আর যদি জুলুম হয়ে থাকে তাহলে বলেন যে জুলুম হইছে, প্রতিবাদ করেন।